প্রতিটি বয়সে মেয়েদের একটা নিজস্ব সৌন্দর্য থাকে, যেটা কিনা আমরা অপু বিশ্বাসের মধ্যে এখনও দেখতে পাচ্ছি। এই বয়সে এসে তিনি যদি নিজেকে ছোট প্রমাণ করতে চান, এটা বোকামি ছাড়া কিছুই নয়। তাই অপু বিশ্বাসের উচিত বয়স কমানোর প্রতিযোগিতায় নিজেকে সংযুক্ত না করে বরং নিজের যে বয়স বর্তমানে যে সময়ে তিনি আছেন সেটাকে নিয়ে গর্ব করা উচিত। এই বয়সে এসে ওনার যে সৌন্দর্য সেটা ওনার উপভোগ করা উচিত। আর ট্রেডিশনাল এই লুকে অপু বিশ্বাসকে আসলেই অনেক সুন্দর দেখাচ্ছে। তাই অপু বিশ্বাসকে বলবো অন্যের সাথে প্রতিযোগিতা না করে নিজেকে উপভোগ করুন। এই বয়সে এসে অপু বিশ্বাস এমন পোশাক নির্বাচন করা উচিত যা তাকে মানানসই মনে হবে। নিজেকে বয়স কম দেখানো কিংবা ছোট দেখানোর জন্য তিনি যে মাঝে মাঝে পোশাক কিংবা ড্রেস আপ নির্বাচন করেন, এতে ওনাকে বয়স কম কিংবা কম বয়সী মনে হয় না, বরং জোকারের মতোই মনে হয়। ভিউয়ার্স, আমার সাথে আপনারা কে কে একমত কমেন্ট করে জানিয়ে দিবেন।